আমি যখন কিছুদিন আগে মাইনক্রাফট খেলতেছিলাম তখন আয়রনে খুঁজে একটা গুহাতে ঢুকছিলাম। পরে দেখি গুহাতে কোনো আয়রন নাই, কিন্তু একটা স্কেলেটনের বাচ্চা আছে বেশি। পরে আমি আশেপাশে ঘুরতে থাকি, কিন্তু দেখি হঠাৎ করে একটা কিপার এসে আমাকে মেরে দেয়। আর আমি কী করবো, দুঃখে এটা আমার যে ওয়ালটা আসলো সেটাই আমি কেটে দিই। কাটার পরে নতুন একটা ওয়াল খুলি। তারপর ওয়ালটা আমি কিছুক্ষণ ঘুরতে থাকি, যাইতেছি সামনে, যাইতে থাকি যাইতে থাকি। পরে সামনে হঠাৎ করে একটা ভিলেজ দেখি। তারপর আমি ভিলেজে দৌড় যাই, যাওয়ার পরে ওখানে আমার থাকা শুরু করে দিই। তারপর আশেপাশে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা আবার খেলতে চলেছি মাইনক্রাফট। যেমন কিনা তোমরা দেখতে পাচ্ছ যে এটা আমার নতুন স্কিন, কিরকম হয়েছে এটার জন্য সবাই লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখছো কত সুন্দর স্কিন। আর সবাই জানো যে <clears throat> মাইনক্রাফটে আমার আগের ওয়ার্ল্ডটা ডিলিট হয়ে গেছে, কারণ আমি ইচ্ছা করে ডিলিট করে দিয়েছি। আর কিপারের বাচ্চা আমার মেরে দিয়েছিল গাইস, কোনো সমস্যা নেই, আমি কি পারতে বদলালো। তারপর এই ওয়ালটা খোলার পরে আমরা এই যে এই ভিলেজটা পাই গাইস। দেখছো কত সুন্দর ভিলেজ, এই গাছের ভিলেজ আমার অনেক ভালো লাগে গাইস। তো এই ওয়ালটা আসার পরে আমার যে পিছিয়ে দেখতে পাচ্ছ এখানে যে জায়গা সমান, এই যে কতটি বেড়া, এটি সব আমি করেছি। আর যে আমার মাটির নিচে এখানে একটা সিক্রেট ঘরও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করতে থাকো, বেশি বেশি কমেন্ট করো। আর 100 সাবস্ক্রাইব হতে মাত্র 17টা বাকি আছে, জলদি সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও। চলো আজকের গেম প্লে শুরু করা যাক গাইস। গেম প্লে শুরু আছে, শুরুতে আমরা নিচে নামছি। দেখো নিচে নামা তোমাদের দেখাচ্ছি আমার যে নতুন ঘরটা সেটা। এই যে গাইস আমার যে সিক্রেট রুমটা আছে সেটা, চলো তোমাদের দেখাই। এখানটা ঢুকে এখানে দেখতে পারো যে ছোট একটা ঘর, যেখানে একটা বেড, চেস্ট, ক্যাপ্টেন টেবিল আর একটা চুলা আছে। আর গাইস আজকে এপিসোডে আমার যে ফাঁকা জায়গাটা দেখছো সেদিকে একটা বাড়ি বানাবো। এই জন্য যা যা দরকার সব কিছু আমি নিয়ে আসছি, যে দেখাচ্ছি তোমাদের। যেন আমরা কাঠের আর পাথরের বাড়ি বানাবো। দেখো আমাদের কাছে অনেকগুলো কাঠ হয়ে গেছে, বেশ 38টা কাঠ এখানে আগে আমি জোগাড় করেছি, স্যান্ড, যেটা দিয়ে আমরা কাজ বানাতে পারবো। অলরেডি অনেকগুলো কাজ আমি বানিয়ে ফেলেছি। এখানে কয়লা আছে, কয়লা দিয়ে আমরা অনেক কিছু বানাবো। আর খাওয়ানোর জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, কতগুলো কোবল স্টোন নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমরা স্টোন ব্রিক্স বানাবো। আর ক্যাপ্টেন টেবিল একটা আমরা ওখানে নিয়ে নিব, ওখানে যত দরকার পড়বে আমাদের। শোভেল টেবিল যা যা আছে সব কিছু আছে। চলো বাড়ি বানানোর কাজ শুরু করা যাক। আমাদের অনেক কয়লা দরকার, চলো কয়লা আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম। এখন আমরা যে কাজগুলি আছে ওটা তো এদিকে আছে, চলো বানালে কয়লা দিকে কাজ হয়।
দেখো গাইস, এখানে 99টা গাছ বানাতে পারবো। চলো বানাই। 100 264 আছে, আর কাছে দরকার নেই। চলো প্রয়োজন নেই, আমরা যদি পরে প্রয়োজন লাগে তাহলে আমরা পরে নিয়ে নিই, সমস্যা নেই। এখন আমরা কি জানি, ও স্টোন ব্রিক্স বানানো দরকার গাইস। চলো আমাদের কাছে স্টোন ব্রিক্স অনেক কম, স্টোন ব্রিক্স বানাই। চলো সেটা আমরা বানাই, এখানে দিয়ে দিব চলাতে, তো আমাদের হয়ে যাবে স্টোন ব্রিক্স। এখানে তো কয়লাই শেষ। চলো সমস্যা নেই, আমরা কয়লাও দিয়ে দিই। নিচেরটা দেখি, চলো নিচেরটাও দিয়ে দিই। এতক্ষণে এদিকে হতে থাকুক। গাইস আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর চলো এতক্ষণ আমরা যে কাঠগুলো আছে সেটা আমরা বানালে আমাদের অনেক কাঠ দরকার। চলো এখান থেকে 164 আর কাঠও নিয়ে নিই, কাঠ বেশি দরকার পড়তে পারে, তারপর দিতে থাকো। এখানে একটা আমি পছন্দ দিয়ে দিব, একটা 2 3 4, এভাবে এভাবে চারিপাশে আমরা কাঠ দিয়ে নিয়ে ওয়াল বানাবো। চলো এক ওয়াল হয়ে গেছে। এখানে আমরা একটা বানাবো, একটা 2 1 2 3 4 5, একটা 2 3 4। গাইস দেখতে পাচ্ছ চারি দোনো পাশে ওয়াল দেওয়া হয়েছে। এভাবে এভাবে করে আমরা অনেক কিছু দিতে পারবো। চলো গাইস দুই পাশে ওয়াল আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা স্টোন ব্রিক্সটা নিয়ে এসেছি। তো এটা দিয়ে আমরা স্টোন ব্রিক্সটা দিয়ে আমরা চারপাশে কাজ শুরু করে দিই, মানে দেওয়ালের কাজটা। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দেখতে পাচ্ছ তোমার আমাদের বাড়ি নিচতলার যে দেওয়ালটা চারপাশে কমপ্লিট হয়ে আছে গা। উপরেরটা আমার বাকি আছে, উপরে করুম, উপরে ডান পাশে বাম পাশে করুম, অনেক সুন্দর হবো। দেখো গাইস মজা করবো আর লাইক দাও, সেই সুন্দর হবে গাইস আমাদের বাড়ি। দেখি এখান থেকে, এই এখান থেকে এসে আমাদের বাড়ি এখান থেকে উঠবে, অস্থির গাইস বাড়িটা। আমাদের নিচের ফ্লোরটা ঠিক করতে হবো, তার আগে উপরে যাওয়ার জন্য আমাদের সিঁড়ি বানাতে হবো। চলো সমস্যা নেই, এখানে একটা ক্যাপ্টেন টেবিল বসে দিই, এখানে কাজ করতে সহজ হয়। এখানে এইভাবে বসাও। আমাদের স্টেয়ার বানাই, একটা দুইটা তিনটে চারটে 28টা স্টেয়ার হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের সিঁড়িটাও কমপ্লিট। এখন উপরে যাওয়ার রাস্তা, আর উপরে বানাতে হইব, তার আগে আমাদের এখান দিয়ে সামনে যাওয়ার অনেক কিছু করতে হইব। দেখো গাইস তোমরা দেখতে থাকো আর মজা করো। এখান থেকে আমরা একটু বাড়াই দিই রাস্তা যাওয়া আসা করার জন্য। চলো আর ঘর আমরা বাড়াই দিই। অনেক কাঠ লাগতে চলেছে গাইস, কাঠ নিয়ে প্রচুর হবে। 1 2 3 4 5 6। ওকে, তো গাইস যেমন করে তোমরা দেখতে পাচ্ছ চারপাশে আমার যে ইটা ওটা দেওয়া হয়ে গেছে গা। যারা তোমাকে দেখাচ্ছি, দেখছো উপরে দিয়ে এইভাবে রুম হবে। তারপর তোমরা বানানোর পরে বাকিটা তোমরা দেখতে পারবা যে কিরকম হবে। চলো এটা বলবো, চলো এটা কেটে দিই। চলো উপরে যাই। দেখছো আর অনেক কাম আছে, আর অনেকগুলো স্টোন ব্রিক্স গাইস আমরা বানাবো। চলো দেখি কয়টা স্টোন ব্রিক্স হতে পারে। আর অনেকগুলো দরকার আছে গাইস, এরকম আমরা একটা পরে বানাতে পারবো। এই আমাদের স্টোন একটা কম আসলো, সমস্যা নেই, যতটা আছে ততটা কাম চালা দিই। চলো আগে এই পুরো জায়গাটা আমরা সমান করে নিতে গাইস। তো দেখো হয়ে গেছে চারপাশে ফ্লোর সমান করা। এখন আমরা এটা দিয়া বাউন্ডারি যা আছে সেটা বানাবো। চলো 1 2 3 4। গাইস এটা আমরা চারটা চারটা করে বানাবো। দেখো এখানে চারটা, এখানে চারটা, 1 1 2 3 4। তো এভাবে চারটা চারটা করে চারপাশে আমরা বানাই। চলো গাইস আমাদের চারপাশে ওয়ালটা তো দেওয়া শেষ। এখন চলো ওয়ালের যে উপরে ইটা ওটা আমরা এখন লাগাই। চলো দিয়ে লাগাই যে cobble stone sorry stone bricks আর দরকার কি না, এভাবে আমরা লাগাই দিই। তো হয়ে গেছে একটা, দুইটা, 3 4 5 6 7 এভাবে হয়ে যাবে। তারপর এটা ভুল লেগে গেল, এটা কাটিয়ে দিই। চলো এটা এভাবে ওই এদারটা আমরা লাগালি। 1 2 3 4 5 6 মনে হয় এই যে একটা। গাইস দেখছো যে ওয়ালটা যেটা আসলো সেটাও আমরা লাগাই ফেললাম। চলো এখন আমরা ওয়ালটা এখান থেকে এখানটা পুরোটা জয়েন করে দিই। এখান থেকে না, এখান পর্যন্ত জয়েন করবো। আবার নিচে পড়ে যাচ্ছে গাইস, ইয়েটা জ্বালা। চলো লাগানোর পরে তোমাদের দেখাচ্ছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বাড়ি পুরোপুরি পুরা 95 কাম, 95 না মনে হয় 80% কাম হয়ে গেছে। খালি কাজটা লাগাবো আর একটু ঢালাই পালাই করবো, উপরে ডিজাইন আর কিছু না, শেষ। দেখছো আমাদের বাড়িটা দেখতে এরকম হবে। আমি কারোরটা দেখে বানাই, বুঝছো গাইস, নিজে নিজে ভেবে বানাই, আমার তো হওয়া দরকার। চলো আজকে আমরা এখন কাজটা দিয়ে দেবো, তার আগে একটু খেয়ে নিয়ে অনেক ক্ষুধা লাগতেছে।
কাজটাও আমরা লাগা দিই গাইস। চলো ফার্স্ট এখান থেকে শুরু করি, 1 2 3 4। ও গাইস, কাজ লাগার আগে ভাবতেছি কি উপরে যেটা সেটা আমরা আগে পুরা করালি। চলো আমাদের কাঠ দরকার অনেক, কাঠ আমাদের অনেক কম, বলতে গেলে নাই। তো এটা লাগালে তারপর আমরা যাবো। এটা লাগানোর পরে তোমাদের সাথে দেখা করছি। দেখো সকাল হতে না একটা জম্বি এখানে চলে এসে একটু মেরে দিই। দেখছো গাইস, আগুন ধরার কারণে একবারে দিয়ে মেরে আছে, সমস্যা নেই। আমরা ভেড়াটাকে মারবো, আস্তে আস্তে সব করবো। কিন্তু গাইস এখানে একটা স্পাইডার চলে এসেছে। চলো কাজটা আগে লাগাই, দেখি লাগানোর পরে কিরকম হয়। এখান থেকে শুরু করি, কিন্তু শুরু হয়েছিল একটু অস্থির গাইস, এক বছর দেখতে থাকো, অস্থির দেখাচ্ছে। এখানে একটা কাঠ লাগালাম বাকি। চলো চারপাশে কাজটা লাগাই। গাইস আমরা এ পাশের কাজটা দিয়েছি, ওই পাশের কাজটা দিয়েছি। আমার উপর যেটা এরকম কালাই করা। আর বাকি কত সুন্দর হয়েছে। আর একটু বাকি আছে, উপরের ডিজাইন দিব আমরা। চলো উপরের ডিজাইনটা দিই, তারপর দেখি কিরকম সুন্দর হয়। চলো উপরে যাওয়ার ডিজাইন দেওয়ার আগে তার আগে গাইস আমরা এখানে একটু আরেকটু ডিজাইন দিই, দেখি বাড়িটা দেখতে আর একটু সুন্দর হয়। তাই আমরা এখান থেকে এটা দিয়ে দিই। এই দেখছো আগের তুলনায় একটু বেশি সুন্দর হলো। চলো দেখি কি কি সুন্দর করা যায়। এখানে আমার কাছে কয়েকটা স্টেয়ার আছে, স্টেয়ার দিয়ে দেখি কি করা যায়। যেভাবে দিই অনেক সুন্দর দিতে পারি। চলো একটা দিলাম, চলো দেখো এভাবে দিলে অনেক সুন্দর লাগে। চলো উপরটা ভেঙে আমরা উপরটা এভাবে লাগিয়ে দিই। দেখতে পাচ্ছ গাইস আমাদের যে বাড়িটা বেশি না, হালকা পাতলা ডিজাইন দিয়েছিলাম এর সামনে দিয়ে গেটটা। চলো এখন ছাদের যে উপরের সাইডটা, চলো ওখান থেকে একটু হালকা পাতলা ডিজাইন দেওয়া যাক। দেখো আমি কি একটা বুদ্ধি পাইছি, সেই বুদ্ধিটা তোমাদের দেখাচ্ছি যে কি ডিজাইন দিব আমি। এখানে উপরে যাবো তাই উপরে চলে এসেছি। তারপর এখন দেখো কি ডিজাইন দিই। কাঠ দিয়ে প্রথমে আমরা এমনি এখান থেকে একটা দিব।
গাইস আমি যে ডিজাইন করলাম সেই ডিজাইনটা করার পরে আমাদের বাড়িটা দেখতে লাগছে এরকম, দেখছো কত সুন্দর অস্থির লাগতেছে না গাইস? সেরকম আমার কাছে তো আমার ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে কমেন্টটা বলো। চলো এখানে আমরা একটা খাম্বার মতন সুন্দর ডিজাইন করে দিই। চলো কি জানা দরকার, প্লাংস দিয়ে আমরা এখানে ডিজাইন করে দিতে পারবো। এখানে আমরা অনেক কিছু বানাতে পারবো। চলো বসা দিই, ওই পাশে এমনি করে ওই পাশটা বসা দিই, বসা দিছি। দেখছো আরো সুন্দর লাগতেছে, অস্থির লাগতেছে গাইস বাড়িটা। দেখি পিছন দিকে আসি কেমন লাগে দেখি। চলো পিছনটা আরো সুন্দর লাগতে পারে। আর এই দেখছো আমাদের যে বাড়ির পিছনটা অস্থির লাগতেছে। তাই এখানে একটু বেড়া দেওয়া দিই। চলো সংসার বেড়া দেওয়া দিই, আমরা উঠবো, অস্থির লাগবে। বেড়াটা দেওয়া দিছে গাইস, খুব সুন্দর লাগবো। ওই আমাদের গেটও বানাতে লাগবো, গেট। তারপরে আমাদের বাড়ি কমপ্লিট ডান। তো গাইস আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রতিবারের মতন লাইক করে দিন, বেশি বেশি লাইক করেন, সাপোর্ট করতে থাকেন। আর ঘরটা কীরকম হয়েছে সেটা কমেন্টে আপনারা বলেন, আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস ভিডিও শেষ করার আগে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব আর 100 সাবস্ক্রাইব বেশি সময় লাগবে না, আমি বারবার করে কইতাছি গাইস, সাবস্ক্রাইবটা করেন, কোনো কিপ টাইম করার দরকার নেই। আর পরে এপিসোড আমরা কি বানাতে যাচ্ছি গাইস সেটা তোমরা কমেন্টে বলো। আর এখানে চাষবাস আছে, সব কিছু আছে, দেখা যাবে না পরের এপিসোডে কি করা যায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, সবাই বেশি বেশি সাপোর্ট করতে থাকো। সবাইকে বাই বাই, আজকের থেকে এই পর্যন্তই।